নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করে নেব। যে কোনো ধরনের সামুদ্রিক মাছ দিয়ে আপনারা এইভাবে রান্না করতে পারেন। স্বাদ এতটাই দুর্দান্ত হয়, গরম গরম ঝরঝরে ধোয়া ওঠা ভাত দিয়ে এই মাছের রেসিপি দিয়ে আপনারা এক থালা ভাত নিমেষে খেয়ে নিতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ভোলা মাছ। এটা আপনারা সবাই জানেন সামুদ্রিক মাছ। এবার আমি মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এই নোনা মাছে দেখবেন লবণের স্বাদটা কিন্তু একটু বেশি থাকে, অল্প করে দিতে হয়। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা লাল লঙ্কার গুঁড়োটা পুরোটাই অপশনাল, যদি না পছন্দ করেন দেওয়ার কোনো দরকার নেই। এবারে এই লবণ হলুদ মাখিয়ে ভালো করে মাছটাকে আমি ভাজার জন্য রেডি করব। আচ্ছা, এর আগে বন্ধুরা আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক রকম মাছের রেসিপি শেয়ার করেছিলাম, আর তার থেকে অনেক অনেক রেসপন্স পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। তবে সেই মাছের রেসিপিগুলো বেশিরভাগই রুই মাছের রেসিপি। তো আমি আজকে নোনা মাছের রেসিপি শেয়ার করছি। দেখুন, কথা বলতে বলতে মাছগুলোকে খুব ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবারে এই মাছটাকে আমি সাইডে রেখে দেবো, দিয়ে এবারে গ্যাসের উনানের কাছে চলে যাব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেল এবং রিফাইন তেল দুটো তেল মিলিয়ে করব। আপনারা যে কোনো ধরনের এক ধরনের রান্নার তেল দিয়ে করতে পারেন, সেটা আপনাদের উপরে নির্ভর করছে। এবার তেলটাকে দেখুন খুব ভালো করে হাই হিটে গরম করে নিলাম। প্রথমে তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি যাতে করে মাছটা ভাজা হয়, আর ওই ভাজা তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করতে পারি। এবারে মাছগুলোকে একে একে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, রেখে মাছগুলোকে কড়া করে ভালো করে ভেজে নেব। অনেকে আছেন যারা কড়া মাছ খেতে পছন্দ করে না ভাজা, তাদের ক্ষেত্রে আপনারা নিজেদের মতো করে যেরকম আপনারা খান সেইভাবেই ভেজে নেবেন। রেসিপিটি অনেকটাই সহজ সরল পদ্ধতি, আপনারা একবার দেখলেই এইভাবে তৈরি করতে পারবেন। তবে এর স্বাদ এতটাই দুর্দান্ত হবে, আপনারা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। আপনারা নিজেরাও অনেক রকমভাবে মাছ রান্না করেছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখবেন। এই দেখুন, একটা পিঠ ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে উল্টে দিলাম, দিয়ে আরও একটা পিঠ একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। অনেকে আছেন যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করেন না, তবে আপনারা এইভাবে রান্না করে দেখবেন একটুও গন্ধ লাগবে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই সামুদ্রিক মাছ আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারদায়ক। অনেকে আছেন হাড়ের সমস্যা, বাত সমস্যা, বাতের, তো এই নোনা মাছে অনেক সেই ভিটামিনসগুলো থাকে যেগুলো আমাদের শরীরের পক্ষে উপকারদায়ক। একই রকমভাবে আমি সবগুলো মাছ ভেজে রেডি করে নেব।
Khai khai অনুর রান্নাঘরে প্রত্যেকটি রেসিপি হয় সহজ সরল এবং সাধারণ আর ঘরোয়া। আপনারা যদি এই রকমই নানা রকম রেসিপি পেতে চান তাহলে khai khai অনুর rannaghor মানে আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে দেখবেন আমার সব রকম রেসিপি আপনাদের কাছে অটোমেটিক চলে যাবে। এবারে মাছগুলোকে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে ঠিক এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিতে হবে, তাহলে দেখবেন রান্নার গ্রেভিটা বেশ ভালো মাখা মাখা হয়। আপনারা চাইলে পেঁয়াজটাকে বেটেও দিতে পারেন। অল্প একটু চিনি আমি এই সময় অ্যাড করলাম যাতে করে রান্নার কালারটা দারুণ আসে। চিনি দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই পেঁয়াজটাকে ভাজার সময় আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা এইরকম মাঝখান থেকে ফালি করে নেওয়া, আর দিয়ে দেবো দুটো ছোট্ট সাইজের টমেটো লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। টমেটোর পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দেবেন, তবে রান্নাটার একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। আর টমেটোটা দেওয়ার ফলে রান্নাটার বেশ মাখা মাখা হয়। এই দেখুন ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে অল্প একটু লবণ দিয়ে ভালো করে টমেটোগুলোকে নরম করে নিতে হবে। তো সেই কারণে আমি এই পর্যায়ে লবণটা অ্যাড করলাম যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। এবারে এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, তবে আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিট একদম কম আছে। এতে করে টমেটোটা খুব সুন্দরভাবে একদম মাখা মাখা হয়ে যাবে। ঢাকনাটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন টমেটোটা একদম গলে গেছে। এতে করে রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে, টমেটো বেটে দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এই দেখুন ঢাকনাটাকে খুলে একটু টমেটোটাকে ম্যাশ করে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব যাতে করে কাঁচা গন্ধটা কেটে যায়। তারপরে আমি এখানে বেশি যে মশলাগুলো হয় গুঁড়ো মশলা সেগুলোই অ্যাড করছি, সবগুলোই হাফ চামচ পরিমাণে। জিরে গুঁড়ো, এই সরি জিরে নয়, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি কোনো রকম জিরে আর ধনে গুঁড়ো ব্যবহার করছি না। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আপনারা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে কষাবেন, তাতে করে দেখবেন তেলটা মশলার থেকে আলাদা হয়ে যাবে, কষানোটাও খুবই ভালো হবে। দেখুন আমি আপনাদেরকে মশলার কালারটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালার এসছে আর তেলটা পুরোপুরিভাবে মশলার থেকে আলাদা হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেবো প্রয়োজন মতো উষ্ণ গরম জল।
ঝোলের পরিমাণটা আপনারা নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন, তবে এই রান্নাটা হবে একটু গা মাখা। ঝোলটা খুব ভালো করে যখন ফুটতে আরম্ভ করে দেবে, তারপরে আমি এখানে একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু উষ্ণ গরম জল রান্নায় ব্যবহার করতে। আর যদিও বা রান্নায় ঠান্ডা জল ব্যবহার বা নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করেন, তাহলে ঝোলটাকে প্রথমে ফুটিয়ে নেবেন। স্বাদ মতো লবণ দিয়ে 4-5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন, আজকের রান্নাটা আমার কিন্তু একেবারে শেষের দিকে। তো বন্ধুরা, আপনারা ভোলা মাছ কীভাবে রান্না করেন আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আজকের রেসিপিটি আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। সবার শেষে আমি একটু কালো সর্ষে বেটে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে জলটাই এখানে দিয়ে দিলাম। অনেকে আছেন যাদের সর্ষে খেলে একটু অ্যাসিডিটির সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা খোসাটা পুরোপুরি বাদ দিয়ে দেবেন। দেখবেন এতে করে সর্ষের টেস্টটাও পাওয়া যাবে আর অ্যাসিড অম্ল কিছুই হবে না। আমি এখানে সর্ষে বাটিটাকে দিয়ে আরও আমি 5টা মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে ফুটিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটা পাত্রের মধ্যে গরম গরম 2 পিস মাছ একটু ঝোল নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।